আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড ডগায় ভুইয়াপাড়া বা ইসলামবাগ নামে পরিচিত। তো এখানে দেড় পৌনে দুই কাঠার একটি বাড়ির পৌনে দুই কাঠা রাস্তা সহকারে, অর্থাৎ এই বাড়িতে যেতে যে ছয় ফিট রাস্তা আছে, এই রাস্তার জায়গা নিজস্ব জায়গা, রাস্তা সহকারে ভিতরে তিনটি রুম, একটি এক ডাবল গ্যাসের চুলা এবং গোসলখানা বাথরুম সম্মিলিত মোট পৌনে দুই কাঠা জায়গা। এই পৌনে দুই কাঠা জায়গার বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা। প্যাকেজ মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা মালিকের আস্কিং প্রাইস। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, বাজেটে হয়, সব মিলিয়ে যদি কেনার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভাই ও বোনেরা, আপনাদেরকে আবারও জানাচ্ছি, রাস্তা সহকারে এই জায়গাটির বাড়িটির পরিমাণ হচ্ছে পৌনে দুই কাঠা। এর প্যাকেজ মূল্য মালিকের আস্কিং প্রাইস যেটা, প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা। এটা ডগাইর বাজারের খুব কাছাকাছি একটি জায়গা এবং ডগাইর বাজারে যে মেন রাস্তা এ থেকেও খুব একটা দূরত্ব নয়।